আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। কেন হামাসকে নির্মূল করা সম্ভব নয়, প্রথমবার স্বীকার করল ইসরায়েল। একে অপরকে কি উপহার দিলেন পুতিন কিম? চীনকে কেন হুঁশিয়ার করল ন্যাটো? পরমাণু অস্ত্রে আমেরিকা, রাশিয়া, ভারত ও পাকিস্তানের শক্তি কতটা রয়েছে? রাশিয়া ইরান যেভাবে নিষেধাজ্ঞাকে হাস্যকর বানিয়ে ছাড়ছে। কেন হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ঠেকাতে চান বাইডেন? কেন বচ্চন পরিবারে ফাটল স্পষ্ট? এক্সে বিষয়টি পরিষ্কার করলেন অমিতাভ বচ্চন। কেন পুতিন কিম বন্ধুত্বে নাখোশ চীন? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। কেন হামাসকে নির্মূল করা সম্ভব নয়, প্রথমবার স্বীকার করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রধানতম লক্ষ্য ছিল হামাসকে হারানো, কিন্তু টানা ৮ মাস ধরে অভিযান চালিয়ে 37,000-এর বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যার পর এখন তারা বলছে স্বাধীনতাকামী গোষ্ঠীকে নির্মূল করা সম্ভব নয়। ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র গত বুধবার অর্থাৎ 19শে জুন বলেছেন, হামাস একটি আদর্শ, আর কোনো আদর্শকে নির্মূল করা যায় না। ইসরায়েলি কোনো কর্মকর্তার মুখ থেকে এই ধরনের কথা এটি প্রথমবার শোনা গেল। গত 7ই অক্টোবর ইসরায়েল হামাসের আচমকা হামলার পর গাজায় অভূতপূর্ব আগ্রাসন শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। এই অভিযানে তারা হামাসের প্রতিপত্তি নির্মূলে ব্যর্থ হলেও ডেকে এনেছে ব্যাপক ধ্বংসযজ্ঞ। গত 8 মাসে ইসরায়েলের হামলায় অন্তত 37,396 জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন আরও 85,000-এর বেশি মানুষ। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল 13কে দেওয়া একটি সাক্ষাৎকারে রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, আমরা হামাসকে নির্মূল করতে যাচ্ছি, এটি হলো মানুষের চোখে ধুলো দেওয়া। আমরা বিকল্প ব্যবস্থা দিতে না পারলে হামাস শেষ পর্যন্ত টিকে থাকবে। তার কথায়, হামাস হলো একটি আদর্শ, আর আমরা কোনো আদর্শকে নির্মূল করতে পারি না। উচ্চপদস্থ একজন সেনা কর্মকর্তার এমন মন্তব্যে বিতর্কের ঝড় উঠেছে ইসরায়েলে। এর মধ্যেই তার ওই মন্তব্য প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়। নেতানিয়াহু বারবার বলে এসেছেন, হামাস পরাজিত না হওয়া পর্যন্ত তাদের গাজা আক্রমণ শেষ হবে না। তার কার্যালয় এক বিবৃতিতে বলেছে, নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের রাজনৈতিক ও নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধের অন্যতম লক্ষ্য হিসাবে হামাসের সামরিক ও সরকারি সক্ষমতা ধ্বংস করাকে নির্ধারণ করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী অবশ্যই এর প্রতি অঙ্গীকারবদ্ধ।
প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অপরদিকে আরও একটি আলোচিত নিউজ হচ্ছে, একে অপরকে কি উপহার দিলেন পুতিন ও কিম। বিশ্বে উত্তর কোরিয়ার মিত্র দেশের সংখ্যা হাতে গোনা, তবে দেশটির দুই প্রধান মিত্র বিশ্ব রাজনীতির দুই প্রভাবশালী দেশ রাশিয়া এবং চীন। তাই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফরকে কেন্দ্র উৎসবের নগরীতে পরিণত হয়েছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ায় উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সরকার প্রধানের নানান রকম প্রতিকৃতিতে সেজেছে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এর কেন্দ্রস্থল। পুতিনকে স্বাগত জানিয়ে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান আয়োজন করেছে দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। রং বেরঙের পোশাকে সজ্জিত হয়ে পুতিনকে হাজার হাজার উত্তর কোরিয়ান মানুষ উপহার দিলেন। সেই অনুষ্ঠানের পর পুতিন এবং কিম উপহার বিনিময় করেছেন বলে জানিয়েছেন পুতিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। পিয়ংইয়ং এর সংবাদ মাধ্যমের মাধ্যমে আলাপকালে তিনি জানান, কিমকে অরাস লিমুজিন গাড়ি, অ্যাডমিরাল ছোড়া এবং টি শার্ট উপহার দিয়েছে পুতিন। বিবিসি জানিয়েছে, এইবারই প্রথম নয়, গত ফেব্রুয়ারিতেও কিমকে অরাস লিমুজিন গাড়ি উপহার দিয়েছিলেন রাশিয়ান প্রেসিডেন্ট। অন্যদিকে কিম পুতিনকে নিয়ে বানানো শিল্পকর্ম তাকে উপহার দিয়েছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, চীনকে কেন হুঁশিয়ার করলো ন্যাটো? ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার অবস্থান না বদলালে চীনকে পরিণতি ভোগ করতে হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ চীনকে এমনই সতর্ক বার্তা দিয়েছেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। ন্যাটোর প্রধান উল্লেখ করেন যে চীন দুই দিকেই সুবিধা নিতে চাইছে। তিনি বলেন, একদিকে রাশিয়ার যুদ্ধকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে ইউরোপের মিত্রদের সাথেও সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে চীন। তিনি বলেন, এটা দীর্ঘমেয়াদী হিসাবে কাজে আসবে না। ওয়াশিংটনে এক সফর চলাকালীন তার সঙ্গে কথা হয় বিবিসির। দীর্ঘ সাক্ষাৎকারে পারমাণবিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যয় নিয়েও কথা বলেন ন্যাটো প্রধান। অন্যদিকে একদিন আগেই সুইজারল্যান্ডে একটি শান্তি সম্মেলন শেষ হয়েছে, যেখানে কিয়েভকে সমর্থন দিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে অনেক রাষ্ট্রই। কিন্তু রাশিয়া সম্মেলনটিকে সময়ের অপচয় হিসেবে আখ্যা দিয়েছেন, বলেছেন ইউক্রেন আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনায় সম্মত হবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অনমনীয় অবস্থানের মধ্যে ন্যাটো মহাসচিবের এমন মন্তব্য এলো। রাশিয়ার প্রতি চীনের সমর্থনের ব্যাপারে ন্যাটো দেশগুলো কি করতে পারে এমন প্রশ্নে স্টলটেনবার্গ বলেন, নিষেধাজ্ঞার সম্ভাব্যতা নিয়ে একটি আলোচনা চলমান আছে। তাই বলেছেন, চীন অনেক প্রযুক্তি সরবরাহ করেছে, এর মধ্যে মাইক্রো ইলেকট্রনিক্সের মতন প্রযুক্তিও রয়েছে, যা দিয়ে রাশিয়া ইউক্রেনে হামলার জন্য ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এছাড়া ন্যাটো প্রধান বলেছেন, চীন যদি তাদের এই আচরণ না পাল্টায় আমাদের কিছু অর্থনৈতিক পদক্ষেপ বিবেচনা করে দেখতে হবে।
অন্যদিকে আরেকটি আলোচিত খবর হলো, পরমাণু অস্ত্রে আমেরিকা, রাশিয়া, ভারত ও পাকিস্তানের শক্তি কতটা রয়েছে? ভারতের কাছে পাকিস্তানের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, তবে এই দুই দেশের চেয়ে অনেক বেশি পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে চীনের কাছে। আর নিজেদের সেই পারমাণবিক অস্ত্র ভান্ডার আরও বাড়াচ্ছে চীন। Swedish think tank Stockholm International Peace Research Institute এর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের তুলনায় চীনের অস্ত্র ভান্ডার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2023 সালে চীনের কাছে 410টি পারমাণবিক ওয়ারহেড ছিল, এই বছর তা বেড়ে দাঁড়িয়েছে 500টি। অন্যদিকে ভারতের কাছে মজুদ রয়েছে 172টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের কাছে 170টি। তবে পারমাণবিক অস্ত্রের নিরিখে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের চেয়ে এখনো পিছিয়ে রয়েছে চীন। ওয়ারহেড হলো অস্ত্রের এমন একটি অংশ যেখানে বিস্ফোরক এজেন্ট বা বিষাক্ত উপাদান স্থাপন করা হয়। ওয়ারহেডকে ব্যবহার করা হয় ক্ষেপণাস্ত্র, রকেট, টর্পেডো বা বোমা মারফত। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, রাশিয়া ইরান যেভাবে নিষেধাজ্ঞাকে হাস্যকর বানিয়ে ছাড়ছে, কাগজে কলমে দেখতে গেলে ইরান ও রাশিয়া পাহাড় সম নিষেধাজ্ঞার চাপে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে উচ্ছন্নে যাওয়া রাষ্ট্রগুলো তাদের বিরুদ্ধে আরোপ করা নিষেধাজ্ঞা বিরুদ্ধে সপাটে ঘুষি চালিয়ে যাচ্ছে, যা থেকে যে প্রশ্ন সামনে চলে আসে তা হলো, পশ্চিমা নেতারা কি তাদের নিজেদের নীতি বাস্তবায়নের ক্ষেত্রে নিজেরা মনোযোগী কিনা? বাইডেন প্রশাসন বলছে, ইরানের উপর তারা চরম মাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করেছে, যাতে দেশটির জ্বালানি খাত মুখ থুবড়ে পড়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মধ্যেই তথ্য বলছে, 2020 থেকে 2022 সালের মধ্যে ইরানের জ্বালানি তেল বিক্রি এতটাই বেড়েছে, সেটা 17 বিলিয়ন থেকে 54 বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছেছে। গত ফেব্রুয়ারি মাসে ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে বেরিয়ে আসে, ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন একটি পেট্রোলিয়াম কোম্পানি বৈশ্বিক নিষেধাজ্ঞা ফাঁকি দিতে লন্ডনের প্রাণকেন্দ্রে অবস্থিত যুক্তরাষ্ট্রের বড় দুটি ব্যাংককে ব্যবহার করেছিল। নিউ ইয়র্ক টাইমসের আর এক অনুসন্ধানে বেরিয়ে আসে, ইরানের তেল পাচারের সঙ্গে যুক্ত তেলবাহী ট্যাঙ্কারগুলো কিভাবে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর বীমার আওতায় আনতে সফল হয়েছিল। এই তেলবাহী ট্যাঙ্কারগুলো সেই সব ভৌতিক নৌবহরের অংশ যেগুলো অবৈধভাবে ইরানের জ্বালানি পণ্য পরিবহনের সঙ্গে জড়িত। বিভিন্ন দেশে এই রকম নৌবহরের সংখ্যা প্রায় 450। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, কেন হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ঠেকাতে চান বাইডেন? দক্ষিণে গাজায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধ চালানোর পাশাপাশি উত্তরে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে পুরোদমে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ইসরায়েল। ইসরায়েল হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে পুরোদমে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। হাইফা শহরের ওপর হামলার হুমকির প্রেক্ষাপটে উত্তেজনা কমানোর লক্ষ্যে বিশেষ মার্কিন দূত মধ্যপ্রাচ্য সফর করেছেন।
দক্ষিণ গাজায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধ চালানোর পাশাপাশি উত্তরে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গেও পুরো দমে যুদ্ধ জড়িয়ে পড়তে পারে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটজ এমন সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন। হিজবুল্লাহর নেতা সৈয়দ হাসান নাসরাল্লাহ সাম্প্রতিকতম হুমকির প্রেক্ষাপটে ক্যাটজ হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে নতুন কৌশল অবলম্বনের সম্ভাবনার কথা উল্লেখ করেন। পুরোদমে যুদ্ধ শুরু হলে হিজবুল্লাহ গোষ্ঠী নিশ্চিত হয়ে যাবে এবং লেবাননের শোচনীয় পরাজয় ঘটবে বলে তিনি পূর্বাভাস দিয়েছেন। মার্কিন প্রশাসন মধ্যপ্রাচ্যে নতুন করে বাড়তি উত্তেজনা এড়াতে জোরালো উদ্যোগ নিচ্ছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, কেন বচ্চন পরিবারে ফাটল স্পষ্ট, এক্সে বিষয়টি পরিষ্কার করলেন অমিতাভ। একটা সময় বৌমার প্রশংসা করে ক্লান্ত হতেন না অমিতাভ, অথচ আজকাল ঐশ্বরিয়ার নাম মুখেও আনতে চান না বিগ বি। এমনকি এসকের যোগ্য সম্মানটুকু নাকি দিচ্ছেন না তিনি। এমনই অভিযোগে বুধবার বিদ্ধ হলেন মেগাস্টার। ছেলে অভিষেককে পঞ্চমুখ করে তার প্রশংসা করলেন, অথচ এড়িয়ে গেলেন ঐশ্বরিয়া অর্থাৎ বৌমাকে। বচ্চনদের পারিবারিক ভাঙনের জল্পনা কি সত্যি তাহলে? এই চর্চা এই দিন ফের উস্কে দিলেন অমিতাভ বচ্চন। এবার শাহেনশাহ এমন কিছু করে বসলেন যা দেখে তাকে অমানবিক আখ্যা দিয়ে রীতিমতন ট্রোল করলো ঐশ্বরিয়ার ভক্তরা। আসুন জেনে নিই কি ঘটেছে। সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড অ্যাক্টিভ অমিতাভ বচ্চন। রাবণ ছবিতে 14 বছর পূর্তিতে অমিতাভ লেখেন, অভিষেকের একটানা ভুলতে পারা পারফরমেন্স তার অন্য সব ছবির চেয়ে একদম আলাদা ছিল এটা। সেটাই তো একজন প্রকৃত আর্টিস্টের আসল মূল্য, ভালোবাসা। মণিরত্নমের এই ছবিতে অভিষেকের নায়িকা ছিলেন শ্রী ঐশ্বরিয়া, অথচ বৌমাকে নিয়ে একটা শব্দ খরচ করা তো দূর, তার নাম পর্যন্ত উল্লেখ করেননি অমিতাভ। এক ভক্ত জানতে চায়, এই ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন সেও দুর্ধর্ষ পারফরমেন্স দিয়েছিল, ভুলে গেলেন নাকি? 2010 সালের 18ই জুন মুক্তি পেয়েছিল রাবণ। সর্বশেষ আমাদের হাতে চাঞ্চল্যকর যে তথ্যটি রয়েছে সেগুলি হলো, কেন পুতিন কিম বন্ধুত্বে না খুশ চীন? আন্তর্জাতিক রাজনীতিতে বেশিরভাগ সময়ই রাশিয়া, চীন ও উত্তর কোরিয়াতে নীতিতে সামঞ্জস্য লক্ষ্য করা যায়। পশ্চিমের বিরুদ্ধে একজোট হয়ে পরোক্ষভাবে লড়াইও তারা করে, তবে একেবারে প্রকাশ্যে এসে তেমনটা করতে চায় না চীন। তাই উত্তর কোরিয়া সফরে গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন কিম জং উনের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা জোটকে মোকাবিলার ঘোষণা দিয়েছেন, তখন চীনে বিষয়ে কিছুই বলা হলো না বা বলা হয়নি। পুতিনের উত্তর কোরিয়া সফরের বিষয়ে চীনের অবস্থান জানতে চাইলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, এটা শুধুই রাশিয়া এবং উত্তর কোরিয়ার দ্বিপক্ষীয় মতবিনিময়, এর চেয়ে বেশি কিছু বলতে রাজি হননি তিনি। কেন রাশিয়া এবং উত্তর কোরিয়ায় সুসম্পর্ক নিয়ে সতর্ক চীন?
যে বিষয়টি বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে আলাপে ব্যাখ্যা করেছেন কার্নেগি এনডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশ্লেষক টং ঝাও। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সামরিক সহযোগিতা নিয়ে চীনের কিছু সমস্যা রয়েছে বলে জানিয়েছেন, কারণ এর ফলে পিয়ংইয়ং এর ওপর ভূ রাজনৈতিক বিষয়াবলিতে যে একক প্রভাব বিস্তার করে বেইজিং, সেটায় জং ধরতে পারে। এছাড়া রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতন চীন নিজেদের পুরোপুরি পশ্চিমাদের থেকে দূরে সরিয়ে ফেলতে চায় না বলেও মনে করেন এই বিশ্লেষক। বেইজিং, মস্কো এবং পিয়ংইয়ং এর মধ্যে একটা ডি ফ্যাক্টো ত্রি